গতকাল ছিল পরশমণি শ্রীরামকৃষ্ণের আবির্ভাব তিথি, আর সেই উপলক্ষেই আমরা ছোট্ট শিশু গদাধরদের পূজার্ঘ্য নিয়ে আজকে উপস্থিত হয়েছিলাম দক্ষিণেশ্বর সংলগ্ন নিবেদিতা কলোনি অঞ্চলে। এখানে ছোট ছোট শিশু গদাধরদের জন্য আজকে পরশমণির পক্ষ থেকে আয়োজন ছিল বৈকালিক ভোগের। বৈকালিক ভোগে তাদের সকলের প্রিয় এগ চাউমিন এবং সঙ্গে গদাধরের প্রিয় জিলিপি দুটি করে। আমরা প্রথমেই মায়ের মন্দিরে গিয়ে উপস্থিত হয়ে মায়ের অপূর্ব দর্শন লাভে ধন্য হলাম। তারপর আমরা একত্রিত হয়ে এই শিশু গদাধর পূজার যে অর্ঘ্য, সেই পূজার্ঘ্য সাজিয়ে নিতে সকলে মিলে ব্যস্ত হয়ে উঠলাম। কারণ শিশু গদাধররা কেউ কেউ উপস্থিত হয়ে গেছেন, আরও সকলেই একে একে আসবেন পূজা গ্রহণ করতে। এখানে উপস্থিত রয়েছেন পূজনীয় স্বামী সেবাপরানন্দজি মহারাজ। মূলত তাঁরই সন্ধানে আজকে আমরা এই দক্ষিণেশ্বর সংলগ্ন যে অঞ্চলটি, যেখানে এই শিশু গদাধর পূজার আয়োজন আমরা পরশমণির পক্ষ থেকে এটি করেছি, সেটি তাঁরই পরামর্শে এবং তার তিনি আজকের এই অনুষ্ঠানে, এই পূজায় উপস্থিত ছিলেন আমাদের সঙ্গে। শুধু তাই নয়, এই গদাধর পূজার পৌরোহিত্য করেন তিনি আমাদের সকলের সঙ্গে। এটি পরশমণির কাছে অত্যন্ত আনন্দের সংবাদ। এখানে আপনারা দেখছেন সকলেই একে একে উপস্থিত হচ্ছে, শিশু গদাধররা কেউ কেউ এসে উপস্থিত হয়ে গেছে। এখানে এই ঘরটির মধ্যে দেখতে পাচ্ছেন এখানে ওদের পড়াশোনার ব্যবস্থা হয়। মাস তিনেক হলো এই ঘরটিকে এইভাবে দরমার বেড়া দিয়ে যেভাবে দেখছেন নির্মাণ করা হয়েছে এবং এখানে যে সমস্ত চারিপাশের আঁকা দেওয়ালের মধ্যে এই যে সুসজ্জিত করা রয়েছে, এগুলি ওরাই নাকি নিজস্ব প্রয়াসে করেছে। সত্যি আমাদের দেখতে খুব ভালো লাগলো। খুব স্বল্প সময় হয়েছে এই আয়োজনটি ওরা করেছে নিজেরাই। এখানে ওরা স্কুলের পর একত্রিত হয়, ওদের পড়ানো হয়। কোরাস ফাউন্ডেশনের পক্ষ থেকে এই উদ্যোগ তারা এটি করেছেন এবং ওই রেললাইন সংলগ্ন যে এলাকা, সেখানেই এদের এই ঘরটিতে আমরা আজকে এই পূজার আয়োজনটি করতে পেরেছিলাম। সেই কারণে তাদেরকেও আমরা আন্তরিক কৃতজ্ঞতা ও ধন্যবাদ জানাবো পরশমণি পরিবারের পক্ষ থেকে। ছোটরা অনেকক্ষণ এসে গেছে, তাই ওদের পূজা দিয়েই প্রথম শুরু হলো গদাধর পূজা নিবেদন পর্ব।
আপনারা দেখতে পাচ্ছেন সেই শিশু গদাধরদের পূজা চলছে। ছোটরা যাদের স্কুল আগে ছুটি হয়ে গেছে তারা আগে এসে উপস্থিত, বড়রা কেউ কেউ দূর থেকে আসে তারাও ধীরে ধীরে এসে উপস্থিত হবে। এছাড়াও এই কলোনির যারা অন্যান্য আরও শিশু গদাধররা রয়েছে, সব মিলিয়ে ঠাকুরের অশেষ কৃপা আজকে আমরা মোট একশো বত্রিশ জন গদাধরকে এই পূজা নিবেদন করতে পেরেছি পরশমণি পরিবারের পক্ষ থেকে। এবং এটি আমাদের কাছে অত্যন্ত আনন্দের সংবাদ, অত্যন্ত তৃপ্তিকর যে এই পূজা আমরা তাদের হাতে তুলে দিতে পেরেছি। দেখছেন গদাধরদের মধ্যে অনেকেই পূজা গ্রহণ করে তারা সানন্দে বাড়ি চলে গেছে, আবার আরও গদাধর তারা এসে উপস্থিত হয়েছে, উপস্থিত হচ্ছে এবং তাদের এই পূজা চলছে। এই যে যেসব গদাধরদের পূজা গ্রহণ হয়ে গেছে তারা সানন্দে এবার বাড়ি যাচ্ছে। এইভাবেই পূজা পর্ব চলছে। আপনারা দেখছেন গদাধররা ভীষণ খুশি, চাউমিন নাকি তাদের ভীষণ প্রিয় এবং সেই সঙ্গে জিলিপিও তাদের বড় প্রিয়। সেই কারণে তারা সেই ভোগ গ্রহণ করে এইবার ঘরে ফিরছে। আরও যারা গদাধর রয়েছেন, শিশু গদাধররা আসছেন একে একে পূজা গ্রহণ করে আমাদেরকে, পরশমণি পরিবারকে ধন্য করছেন। আমরা সত্যিই আন্তরিকভাবে কৃতজ্ঞ গদাধর এইভাবে এই শিশুরূপে আমাদের পূজা গ্রহণ করলেন আজ। পরশমণি পরিবার সকলে মিলেই কিছু আনন্দের মুহূর্ত, আপনারা সেই আনন্দের মুহূর্ত দেখছেন। ফটো সেশন চলছে, আমরা সবাই মিলে খুব সুন্দর আনন্দ মুহূর্ত উপভোগ করছি এই ছোট্ট ছোট্ট শিশু গদাধরদের সঙ্গে পরশমণি পরিবার। আরও গদাধর তারা একে একে এসে উপস্থিত হচ্ছেন। আমাদের পূজা পর্ব চলছে।
পরশমণি পরিবারের সকলেই অত্যন্ত তৎপর এই পূজা সুষ্ঠুভাবে সম্পন্ন করতে। এই দেখুন, একেবারে ছোট্ট শিশু গদাধররা এসে উপস্থিত। কি অপূর্ব অপার্থিব এই হাসি, এই হাসি অমলিন থাক, এই প্রার্থনা করি। আজকে সত্যিই আমরা ভীষণভাবে আনন্দিত ও তৃপ্ত। ভগবান শ্রীরামকৃষ্ণদেবের জন্মতিথির ঠিক পরের দিনই দক্ষিণেশ্বরে, দক্ষিণেশ্বর সংলগ্ন এই অঞ্চলে শিশু গদাধরদের মধ্যে দিয়ে যে তাঁকে পূজা নিবেদন করা হয়েছে, আমরা অন্তর থেকে বিশ্বাস করি তিনি সেই পূজা গ্রহণ করেছেন এবং অবশ্যই আগামী দিনেও এইভাবেই তিনি আরও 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 পূজা গ্রহণ করবেন। পরশমণির পক্ষ থেকে আমরা নিরন্তর প্রয়াসী থাকব তার সেই আদর্শকে আঁকড়ে ধরে শিবজ্ঞানে জীব সেবার কাজ এবং তার পূজার কাজ এইভাবেই চালিয়ে যেতে। আপনাদের সকলকে আন্তরিক কৃতজ্ঞতা ও ধন্যবাদ জানাই পরশমণি পরিবারের সঙ্গে যারা রয়েছেন, ভবিষ্যতে থাকবেন, এবং সকলের আন্তরিকতায়, সকলের সহযোগিতায় এই রকমভাবেই শিবজ্ঞানে জীব সেবার আদর্শ নিয়ে আমরা মানব পূজার কাজ অবশ্যই এইভাবেই চালিয়ে যেতে পারব। ঠাকুর মা স্বামীজির রাতুল চরণে এই প্রার্থনা জানাই। সকলকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন, ধন্যবাদ। ঠাকুর মা স্বামীজির কৃপায় সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন, এই প্রার্থনা করি। জয় মা, জয় মা, জয় মা। মায়ের কৃপা সকলের উপর বর্ষিত হোক।